দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার প্রীতিবাজার এলাকায়। আর এখানে বেশ কিছু শাহীওয়াল গরু দেখছেন। এর আগেও আমরা এখান থেকে আপনাদের ভিডিও দেখিয়েছি। আর আমার সামনে রয়েছেন শরীফুল ভাই। আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভালো ভাই, আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ রাখছে ভালো।
জি ভাই।
আচ্ছা, বাজারের পরিস্থিতি কি এখন?
ভাই শীতের কারণে বাজারটা একটু ড্যাম আছে।
ড্যাম আছে, মানে ছোট গরুর বাজার একটু ড্যাম আছে।
হালকা বাজার ড্যাম আছে।
মাংসের গরুর দাম তো প্রচুর এখন।
মাংসের গরুর দাম বর্তমান প্রচুর চাহিদা, মানে বিয়ে খতনা অনুষ্ঠান অনেক কিছু চলতেছে, তো এ কারণেই মাংস গরুর দাম বেশি।
হ্যাঁ, আচ্ছা, মাংসের গরুর দাম বেশি।
হ্যাঁ,
তার মানে এখন যারা এ ধরনের ছোট গরু কিনতে চায় তাহলে এখন উপযুক্ত সময়।
যারা মনে করে যে ছোট গরু পালে, এটাই তাদের সময়, হ্যাঁ উপযুক্ত সময়, কারণ এরা এখন তাকে পারলে কুরবানির টাইমে ওরা মালগুলো ছাড়তে পারবে।
হ্যাঁ, উপযুক্ত সময় ছাড় দিতে পারবে। আর এগুলো তো হচ্ছে মানে 2026-এর আগে হবে না মনে হয়,
না ভাই, কুরবানিতে হয়ে যাবে এগুলো মাল, হবে ইনশাল্লাহ, চেষ্টা করলে হবে।
হবে? আচ্ছা, চেষ্টা করলে হবে। 4 মাস সময় কিন্তু, বেশি না।
4-5 মাস।
হ্যাঁ
যদিও মনে করি যে গরুগুলো পালবে, কিছু গরু হইতে পারে কুরবানির সময়, আর কিছু গরু কুরবানির পর তৈরি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তৈরি হইতে পারে। আচ্ছা, তো যাই হোক, আমরা প্রথমে যে গরুটা, এটা তো মাশাআল্লাহ, এটা কি
100 বীজের বাচ্চা এটা, 100 সাইওয়াল।
100 বেজে বাচ্চা। আচ্ছা,
এরপর জাত হয় না আর।
কয় মাস বয়স হবে এটা?
এটা বয়স ভাই 4 মাস মাত্র, অনলি 4 মাস।
মাত্র? হ্যাঁ, শৌখিন বাচ্চা।
বাচ্চা খুব শৌখিন বাচ্চা এটা। সাইবাল গরুর, সাইবাল গাভী গরুর পেট থাকি জন্ম এই বাচ্চাগুলা।
হ্যাঁ, এই বাচ্চাগুলো,
হ্যাঁ, এগুলা কিন্তু খামারে মাল না, এগুলো সাধারণ আমাদের গ্রাম এলাকার গৃহস্থের মাল।
হ্যাঁ, গ্রাম এলাকা। আচ্ছা, পাগুলো ভালো।
সাইবাল বাচ্চা, পা খুব মোটা, এই যে পা, এই যে নাভি, হ্যাঁ, এই যে এই পা, মাথা, রং, হ্যাঁ, এই যে পাছা, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম, রং চমৎকার।
বিচি দুইটাই আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, ছোট ছোট,
বিচি একবার খুব ছোট ছোট। এদিকে কোনো সমস্যা পাবে না, না কোনো সমস্যা, ত্রুটি বলে সমস্যা নেই।
কোনো সমস্যা পাবে না। হ্যাঁ
যদি কেউ দেখতে চায় ওটাও দেখা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই তো বলতে পারে যে মালগুলো ভাই আমাকে
একটু হাঁটায় দেখেন। হ্যাঁ,
এই দেখেন মালগুলো হাঁটা ওটা সম্পূর্ণ দেখাবো আমি, দেখছেন কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে
হুম, আচ্ছা, এটা হচ্ছে 1 নম্বরে রাখছেন।
1 নম্বর।
এরপরে ভাই এটা হচ্ছে 2 নাম্বার।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু ভাই সাইবাল।
২ নাম্বার। এটা কি বর্ডারই নাকি একটু?
হ্যাঁ না না, এটা আমাদের দেশের মাল।
বর্ডারই নাকি? দেশি, দেশের মাল।
হ্যাঁ এটার বয়স একটু হালকা, এটার বয়স একটু বেশি।
আচ্ছা, বেশি, হ্যাঁ।
হ্যাঁ এটা কিন্তু সাইবাল গরুর পেট থাকিয়ে মানে কি জন্ম নিচ্ছে, জাত ভালো মানে এগুলা।
আচ্ছা, এগুলো, হ্যাঁ, ওটাই তো দেখতেছি, মানে এটা ভালো
হ্যাঁ এগুলো মান একবারই ভালো, এখানে কোনো ত্রুটি নেই, বুঝছেন?
না। হ্যাঁ,
এই মালগুলো খাওয়া, শিং মাথা সব ওকে আছে।
হুম,
হ্যাঁ এই যে বাচ্চাগুলার নাভি, হ্যাঁ পা, ঠান্ডার কারণে কিন্তু নাভিগুলো হালকা দেখা যাচ্ছে, না হলে যদি গরম পড়তো নাভিগুলো দেখতেন যেগুলো কি নাভি, বুঝছেন?
পা, নাভি হালকা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর নাড়াচাড়া করা যাচ্ছে তো এই জন্য।
এই জন্যই।
এটাও দেখা যাচ্ছে পিঠায়।
হ্যাঁ, এটাও একটু পিঠে দেখান।
হ্যাঁ এই যে পিঠায় দেখাটা সবচেয়ে ভালো, বুঝছেন?
হুম,
এই যে দেখেন মালটা, কোনো ত্রুটি সমস্যা নেই, নাভি ঝোল সব ওকে আছে।
না, আচ্ছা, এটা গেল একটা ২ নাম্বার।
হ্যাঁ এটা গেল 2 নাম্বার। হ্যাঁ এটা এখন আসেন ভাই, এটা 3 নাম্বার।
হুম, এটা ৩ নাম্বার।
হ্যাঁ এটাও মানে মানে আমাদের গ্রাম এলাকার গরু, গৃহস্থের গরু, এটাও ভালো।
হ্যাঁ,
এটা কিন্তু খাওয়া পাইছে একটু কম।
কম।
হ্যাঁ খালি শুধু খড় পাইছে আর পানি পাইছে, এরা কিন্তু ফিট বসে কিছু পায় নাই, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চারা, এই যে বাচ্চারা নাভিটা দেখেন, আর এই যে শিং দেখেন, সব ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই।
নাভি, হ্যাঁ, মাথার গেট আপ, পাগুলাও তো ভালো, মোটা মোটা।
পা খুব মোটা মোটা। হ্যাঁ এটাও দেখাচ্ছে পিঠায়, দেখেন।
হুম,
কোনো দর্শক ভাই নিতে চাইলে তো বলতে পারে যে ভাই মালগুলো আমার খালি ওই ওখানে দেখালেন, পেকেছেন পিঠা ধারা দেখালেন।
হ্যাঁ, পিটায় ধরো দেখাইলেন না।
দেখেন এই যে,
হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ কোনো সমস্যা নেই। এটা গেল ভাই 3 নাম্বার,
আচ্ছা, তার ৩ নাম্বার। ৪ নাম্বার গরুটাও তো ভালো।
এটা 3 নাম্বার। হ্যাঁ 4 নাম্বারটা মানে আরো সবচেয়ে ভালো বেশি।
হুম, সবচেয়ে ভালো বেশি না?
হ্যাঁ
নাভি, পা,
এগুলা মালের উপর কোনো জাত হয় না ভাই, এই মালগুলোর উপর কোনো মাল হয় না, না এরপর মাল কোনো হয় না।
হ্যাঁ, জাত হয় না। আচ্ছা,
দেখছেন মালগুলা, এগুলা যে এবার এই সপ্তাহে আমি যে এগুলা ম্যানেজ করছি, কোনোবার কিন্তু 7 দিনে এতগুলা মাল, এত সুন্দর সুন্দর মাল কিন্তু আমাদের ম্যানেজ করা যায় না।
হ্যাঁ, ম্যানেজ করা যায় না। হ্যাঁ, এবার হয়েছে।
কিন্তু কারণ ম্যানেজ হলো এ কারণে, এই যে আমাদের এই এলাকার গিরস যারা, এরা কিন্তু চায়না কাটতেছে, কারো টাকা পয়সার দরকার, এ কারণে মানে আর কি ভালো আর খারাপ মাল দেখে না, এতে টাকার দরকার, এই জন্য মালগুলো বিক্রি করছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাল বিক্রি।
বুঝছেন? এরা কৃষি কাজের জন্য মালগুলো বিক্রি করছে, নাহলে এই মালগুলা বিক্রি করা কোনো কথা না।
হুম হুম হুম, কথা না। আচ্ছা, এটা একটা গেল।
দেখেন লাল পাছা পোচা সব ওকে, কোনো সমস্যা নেই।
হুম
এই যে নাভিটা দেখছেন,
হুম হুম হুম, তাহলে গেল, এটা হচ্ছে ৪ নাম্বার।
4 নম্বর।
তারপরে
আরেকটা আছে ভাই 5 নাম্বার, এটা দেখেন,
হ্যাঁ, ওই এই
চঞ্চলতা একটু বেশি তো মালগুলা, ঠান্ডার কারণে না হাবিটা মানে উপরে উঠে আছে।
হ্যাঁ টান নিছে।
হ্যাঁ, একটু মানে খচরামি করতেছে, যার বাসা থেকে আনছে ওরা মানে এভাবে নিয়ে বেড়ায়, আর আমি নতুন লোক এ কারণে লাফালাফি করতেছে।
হুম হুম হ্যাঁ
এই দেখছেন পাশাতে ময়লা অনেক কিছু।
হ্যাঁ, সব আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে ৫ নাম্বার।
এই যে রং লাভি, এটা 5 নাম্বার। এই 5টা মালই মানে একই সাইজ
একই সাইজের, একই সাইজের। এগুলা কি লটে?
এগুলা ভাই, লটে, সব লটে।
লটে কত করে রাখছেন?
হ্যাঁ লটে। এগুলা ভাই দাম রাখছি একবারে, যদি কেউ বলতে পারে যে ভাই আমি 5টা মাল নিতে পারবো না, 3টা নিব কি 2টা নিব, সেটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম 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 সেক্ষেত্রে কি দাম ভাঙে ভাঙে?
সেক্ষেত্রে আমি দাম ভাঙে ভাঙে দিলে সবচেয়ে ভালো হয়,
আচ্ছা, এভারেজ কত যদি?
কারণ সবার সামর্থ্য তো আর এক না ভাই।
হ্যাঁ, আচ্ছা, এভারেজ কত?
এভারেজ একবারে 500 টাকা
হ্যাঁ, পাঁচটাই
কাটা। হ্যাঁ ভাই, এই গরুগুলো আমার যে দামে মানে গ্রামে কিনছি গৃহস্থের কাছ থেকে, বুঝছেন, যদি কোনো দর্শক কোনো খামারি ভাই নিতে চায় তাহলে সীমিত লাভের ভিতরে মালগুলো মানে আর কি দিয়ে দেবো।
তাহলে? হুম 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 দিয়ে দিবেন। আচ্ছা, কত করে রাখছেন এভারেজ?
এই 5টা মাল ফিস দাম যদি কোনো খামারি ভাই নিতে চায়, কোনো গৃহস্থী ভাই যে কোনো প্রান্তে থাকে, তাহলে এক দাম লাগবে একবারে 3,33,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3,33,000।
33,000, এখানে কোনো দর দাম চলবে না না।
চলবে না। আচ্ছা,
আর তারপরেও আমি এবারে যে দাম দিয়ে দিলাম, এখন ভাঙে ভাঙে দাম দিয়ে দিলাম।
হুম, আচ্ছা বলেন এটা কত?
এটার দাম ফিস ভাই 70,000।
70।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা
এটাও ভাই 70, 70।
70। আচ্ছা, এটা এটা 63।
এটা ভাই 63, 63।
আচ্ছা, এটাও 70।
এটা 70। হ্যাঁ, আর এটার দাম ভাই 60।
আর এটা হচ্ছে 60।
এটা ছোট একটু তো, এটার দাম 60। হ্যাঁ, এক দাম এগুলোর, এখানে কোনো দর দাম করা কিছু নেই।
আচ্ছা, মানে তিনটা হচ্ছে 70 করে, তিনটা হচ্ছে 70 করে, একটা 63, একটা হলো 60।
হ্যাঁ, একটা হলো 63, একটা হলো 60। 60।
এই হচ্ছে পাঁচটা গরু দাম 3,33,000।
পাঁচটা গরুর দাম 3,33,000। 33,000
এখন এভারেজে যা আসবে সেই দাম।
সেই দাম।
আচ্ছা,
এখানে কোনো দরদাম যদি কোনো খামারি ভাই নিতে চায় তাহলে পাঁচটা মালে যে দাম আসবে, যদি ওদের গাড়ি ভাড়া আছে যদি বলে 2-1 হাজার টাকা ছাড় দেওয়া যাবে, এর কমে কিন্তু আর ছাড় দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এর কমে আর ছাড় দেওয়া যাবে।
যে মানে যে কিনা দাম আছে সেখান থেকে আমি সীমিত লাভ দিই।
আচ্ছা, হ্যাঁ।
বুঝছেন? এর আগেও আমি অনেক প্যাকেজ দিয়েছি, প্যাকেজে আমার মাল খাইছে, মাল নিয়ে গেছে, কোনো প্রবলেম আসেনি।
হ্যাঁ। আচ্ছা।
ওরা আমাকে নিজেই ফোন করে ডাইরেক্ট যে ভাই মালগুলো ভালো পাইছি, হ্যাঁ মালগুলো খাওয়া করছে ভালো, থাকলে দেন, এভাবে বলে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে আর কি, মানে যদি আমি ভালোই এ ধরনের মাল পাই তাহলে আমি ভাই প্যাকেজ দিই, আর যদি প্যাকেজে না বিক্রি হয় আমাদের হাট আছে এলাকায়, আমরা হাটে নিয়ে যাই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। প্যাকেজ দেয়, না হলে দেন না। হাট আছে, হাটে বিক্রি করে দেন।
আবার কোনো ভাই আমাদেরকে বলতে পারে যে ভাই আমি ডাইরেক্ট সরাসরি হাটে যা কিনে নিব, তাও ওরা আসতে পারে, যে কোনো প্রান্ত থেকে আসতে পারে।
হুম। তাও আসতে পারে।
ওদের সুযোগ সুবিধা, খাওয়া, গাড়ি ভাড়া যা আছে সম্পূর্ণ আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
না,
তো নাম্বারটা বলেন তাহলে।
আমার নাম্বার হলো 01773403016।
0177 340 3016।
এটা আমার অডিও ফোনের পার্সোনাল নাম্বার।
হ্যাঁ।
আর একটা ভিডিও মোবাইলটা আমার ছেলের কাছে থাকে।
হ্যাঁ।
আর ওই যদি কেউ মানে ফোন দিতে চায় ভিডিও মোবাইলে, তাহলে ওই ইমো নাম্বারটা থাকবে, আমার ছেলেকে ফোন দিবে, আমার ছেলে ফোন দিলে আমাকে পাবে।
হ্যাঁ।
আর অডিও ফোনটা যেটা দিলাম নাম্বারটা, এই নাম্বারে ফোন করলে আমাকে সরাসরি পাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক। হ্যাঁ, সরাসরি পাবে।
থাকা খাওয়া যা লাগে সব কিছু একবার দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।